আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Aditya medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব গেট সিউর সম্পর্কে। Get Sure H C G urine pregnancy test cassette ব্যবহার বিধি। প্রস্রাব নমুনা সকলের প্রথম নমুনা উত্তম হিসেবে গর্ভাবস্থা পরীক্ষার জন্য ব্যবহার করা হয়। গ্লাভস ব্যবহার করুন এবং পরিষ্কার কাপে নমুনা সংগ্রহ করুন। দুই, প্যাকেট থেকে ক্যাসেট আলাদা করুন। তিন, ড্রপারে নমুনা সংগ্রহ করুন এবং নির্দিষ্ট স্থানে ভালোভাবে প্রয়োগ করুন দুই ফোঁটা। শোষক প্যাডটি সম্পূর্ণ ভরাট করবেন না। তিন, চার, তিন মিনিটের মধ্যে ফলাফল দেখুন, দশ মিনিটের বেশি নয়। পাঁচ, একবার ব্যবহারের পর ক্যাসেটটি ফেলে দিন। ফলাফল নেগেটিভ। যদি নিয়ন্ত্রণ স্থানে একটিমাত্র গোলাপি রেখা দেখা যায়, আপনি অনুমান করতে পারেন আপনি গর্ভবতী না। পজিটিভ। যদি নিয়ন্ত্রণ এবং পরীক্ষা স্থানে দুটি গোলাপি রেখা দেখা যায়, আপনি অনুমান করতে পারেন আপনি গর্ভবতী। একটি রেখা অন্যটি হতে হালকা হতে পারে, একই রকম হওয়া প্রয়োজন নয়। নিষ্পত্তিহীন। যদি নিয়ন্ত্রণ এবং পরীক্ষা স্থানে কোনো স্বতন্ত্র গোলাপি বেগুনি রঙের প্রান্ত দৃশ্যমান না হয়, অথবা যদি শুধুমাত্র পরীক্ষা স্থানে ওই রঙের প্রান্ত দৃশ্যমান হয়, তাহলে পরীক্ষাটি নিষ্পত্তিহীন। উল্লেখ্য যে এক্ষেত্রে পরীক্ষাটি পুনরাবৃত্তি করা উচিত। উৎপাদনকারী গেটওয়েল লিমিটেড, হেড অফিস একশো পাঁচ প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা বারোশো বারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।